Brother, what happened? Why you people are here? You cannot cross my Banga Bhavan, it is our property. What happened? किसके लिए भेजा गया आप लोगों को? क्यों, क्या हुआ? क्या हुआ? आप लोगों ने क्या कर रहा है इधर में? दिल्ली पुलिस ने क्यों आप लोग थ्रेट कर रहा है?
দিল্লি পুলিশ রেখেছে সেখানে মুখ্যমন্ত্রী।
क्या किया है? आप इधर में रुको, आप तो इधर में तो भाग क्यों रहा, भाग क्यों रहा? देखिए भाई, हम नमस्ते करके कहते हैं, आप लोगों को जैसा भाई बहन है, हमारा भी भाई बहन है। अगर कोई लोगों को घर में कोई आदमी को डेथ हो गया SIR में, वो लोग बच्चा लेके वो सुप्रीम कोर्ट का पास बात करने के लिए आए। हमारा पास प्रेस मीडिया है, मीडिया के साथ मीटिंग करने के लिए आया। हम कोई एजिटेशन नहीं करने के लिए आया। अगर हम एजिटेशन करते तो आप लोगों को हम दिमाग खराब कर देते। अगर आप हमको साथ ऐसा करेंगे बेइज्जती, तो हम भी इज्जत का सब काम लेना जाता है। लेकिन आप मेहरबानी करके इसको बात सुन के हमारा लोगों को हैरान मत करो। ये लोग क्या रास्ता पे रुकेगा, सड़क पे रुकेगा? नहीं तो आपको घर में लोग जाएगा दीजिए, हम भेज देता है। ये ठीक नहीं है।
ठीक है।
आप जो जो जगह में ये लोग रहता है, आप उधर में जाके सब सुबह से तंग किया है। मैं देखो घर का कपड़ा पड़ के चलाया, इसी के लिए हमको रुक नहीं सकता है। अगर सुप्रीम कोर्ट परमिशन देगा, हमने फाइल किया है केस, तो हम परेड कर सकता है। जो जिंदा है, आप सोचो, अगर कोई जिंदा है उसको लिस्ट में डेथ बोल दिया, they can raise their voice. 150 आदमी को डेथ हो गया, उसको घर में परिवार को देखने कोई नहीं है। आपको ऑफिसर भी बहुत मर चुका, आपको ऑफिसर को भी थ्रेट कर रहा है। ऐसे डेथ नहीं चल सकता है। हम तो इंसाफ के लिए, इंसानियत के इंसाफ के लिए आए हुए हैं। हम तो दिल्ली में आता नहीं है, ये तो कॉन्स्पिरेसी करते हैं खाली। हम तो आए हैं खाली उसको प्रोटेक्ट करने के लिए। वो भी 2-3 दिन करेगा, हम चला जाएगा। दिल्ली को हम पसंद नहीं करते हैं जब तक ये लोग रहेगा। हम दिल्ली में बहुत दिन रुका, मैं 84 से 2009 तक हम 5 दफे सेंट्रल मिनिस्टर था, 7 दफे MP था। हमको दिल्ली अच्छा से याद है, लेकिन ऐसा एट्रोसिटीज, ऐसा टॉर्चर हम कभी नहीं देखा। तो मेहरबानी करके आप टॉर्चर करना बंद कर दिए, वो लोग डर जाए। वो लोग विलेज का सिंपल आदमी है। आप सोचो जैसा आपका घर के माता दिया है, बहन दिया है, भाई दिया है, बच्चा है।
নমস্কার দর্শক, তো আপনারা ভিডিও দেখলেন, বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন দিল্লিতে এবং সেখানে পুলিশের ঘেরাটোপে পড়ে গেছেন এবং যে বক্তব্য মুখ্যমন্ত্রী দিলেন মমতা ব্যানার্জি, সেটাও আপনারা শুনলেন যে এসআইআরের জন্যই নাকি প্রায় 150 জন মারা গেছেন এবং অনেক জীবিত মানুষকে মৃত বলে দেখানো হয়েছে। খুব ভালো কথা, সেই জীবিত মানুষকে মৃত দেখানো হয়েছে এবং যার জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও, আমি আজকে প্রতিবেদন করেছিলাম, যেটা এর আগে দিয়েছিলাম, যে সেই প্রতিবেদনে বললাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলিকে তো র্যাম্পে উঠিয়েও দেখালেন এবং এখন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই যে 150 জন এসআইআরের জন্য যারা মারা গেছেন তাদেরকে নিয়ে দিল্লিতে বঙ্গভবন রয়েছে এবং সেখানে আছেন এবং সম্ভবত যেটা খবর যে সুপ্রিম কোর্টেও নাকি কেস করেছেন, সেখানকার জন্যে গেছেন এবং মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার ওনার সাথেও একটা মিটিংয়ের ব্যাপার আছে। তো সেখানেই পুলিশ নাকি হয়রানি করছে। তো পুলিশ কি শুধুই হয়রানি করছে যেটা মুখ্যমন্ত্রী বলছেন, নাকি বাংলার যে এসআইআরের জন্য কমপক্ষে 150 মানুষ, যেখানে 150 মানুষ মারা গেলেন মুখ্যমন্ত্রী নিজেই বললেন, এবং তার আত্মীয় স্বজন তাদেরকে নিয়েই বঙ্গভবনে রাখা হয়েছে এবং সেটা নিশ্চয়ই হয়তো দিল্লি পুলিশের কাছে খবর, যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী যাচ্ছেন সেখানে খবর তো থাকবেই। তো যার জন্যেই যাতে কোনো বিশৃঙ্খলা না হয় বা সেফটির জন্য পুলিশ তো নিরাপত্তা দেবেই, কিন্তু সেটাকেও বাংলার মুখ্যমন্ত্রী কটাক্ষ করছেন, সেটাও নাকি পুলিশি হেনস্থা হচ্ছে। কিন্তু আমরা বাংলায় বরাবর দেখেছি, বাংলার যে একমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি যখনই কোথাও মিটিংয়ের জন্য আবেদন করে থাকেন রাজ্য প্রশাসনের কাছ থেকে, সরাসরি কিন্তু কোথাও অনুমতি পান না। এবং আমরা অনেক সময় আমাদের রাজ্যের বিরোধী দলগুলি দেখেছি, যেমন আইএসএফ বলুন, হুমায়ুন কবিরের পার্টি জেওপি, তারা যদি মানে কোথাও কোনো পারমিশন চায় সোজাভাবে কিন্তু পায় না। এবং কোথাও যদি কেউ জমায়েত হচ্ছে কোনো প্রতিবাদের জন্য, সেখানে বাংলার পুলিশ কি ব্যবহার করে সেটাও আমাদের সবারই অবগত। কিন্তু যেটা আজকে মুখ্যমন্ত্রী বললেন, তিনি দিল্লি গেছেন, 150 মানুষ বা 150 যারা মানুষ মারা গেছেন এসআইআরের জন্য, তাদের জন্যই দাবি দাবা নিয়ে গেছেন, খুব ভালো কথা।
কিন্তু তিনি একটা কথা বললেন, আপনারা হয়তো ভালো করে খেয়াল করে যদি শোনেন তাহলে শুনবেন বা আরেকবার শুনে নিন, যে দিদি হিন্দিতে বলল হাম লোগ কো অফিসার ভি মার গিয়া। মানে আমরা যে বারবার সোশ্যাল মিডিয়ায় বলছি যে বাংলার এই ডিএম অফিসকে কারা কন্ট্রোল করছে, বিডিও অফিসকে কারা কন্ট্রোল করছে, বা যারা এসআইআর কাজ করছে তারা যে রাজ্য সরকারের আন্ডারে, সেটা কিন্তু দিদি আরেকবার নিজের মুখেই বলে দিলেন। কিন্তু সকালবেলা যে ভিডিও দিয়েছিলাম আমি, সেখানে দেখা গেল যে একজন তৃণমূল ব্লক সভাপতি শুধু রিসিপ্ট দিচ্ছে না বলে কীভাবে তাণ্ডব করছেন এবং এই রাজ্যের কর্মীগুলোকে যারা এই আপনার এসআইআর কাজ করছে তাদেরকে বিজেপির দালাল বলছেন। আরেকদিকে দিল্লিতে মুখ্যমন্ত্রী যারা মরে গেছেন তারা নিজের কর্মী বলে দাবি করছেন। তাহলে এবার ভাবুন, এবার যেখানে মুখ্যমন্ত্রী এও বলছেন যে জীবিত মানুষকে মৃত ঘোষণা করা হচ্ছে, কিন্তু সকালবেলা আমি যে ভিডিও দেখালাম আপনাদেরকে, সম্ভবত বজবজের ভিডিও, বজবজ বিধানসভার 29 নম্বর পার্ট, যেটা সকালবেলা আমি ভিডিওতে দিয়েছিলাম যে 41 জন মৃত ব্যক্তির নাম কাটেনি বিএলও, এবং বিএলওর সাথে যে কথা বললেন কল রেকর্ডিং, সেটা আমি আপনাদের শোনালাম। বিডিও নিজেও স্বীকার করছেন যে সব জায়গায় যাওয়া বা খোঁজ খবর নেওয়া সম্ভব নয়, ফর্ম দিয়েছিলেন পূরণ করছে, সেটা কমপ্লিট করে দিয়েছেন, তার পক্ষে অতটা মানে খেয়াল রাখা বা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করা সম্ভব নয়। কিন্তু এই তথ্যগুলো একবারও কিন্তু আমাদের বাংলা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মমতা ব্যানার্জি বলুন, অথবা তৃণমূলের যে নেতারা এই রিসিভ কপির জন্য চিল্লাহাল্লা করে বেড়াচ্ছেন, এই নির্বাচনের কমিশনের আধিকারিকদের দালাল বলছেন, নরেন্দ্র মোদীকে দালাল বলছেন, তারা কিন্তু একবারও তখন কিন্তু বলছেন না যে এই বিএলওরা বা যারা নির্বাচন কমিশনের কাজ করছেন তারা আমাদেরই কর্মী। অতএব ডিএম অফিসকে যখন আমাদের রাজ্য সরকার কন্ট্রোল করছে, বিএলও অফিসকে কন্ট্রোল করছে, তো এখান থেকেই যদি বলে দেওয়া হয় তাহলেই সব প্রবলেম কিন্তু একবারে সলভ হয়ে যায়। কিন্তু সেটা না করে রাজনৈতিক ব্যাপার, মানে আরও সাধারণ মানুষকে যাতে ভুল বোঝানো যায়, যার জন্যে দেখবেন নেতারা বাইরে গিয়ে চিল্লা হাল্লা করছে, বিজেপির দালাল বলছে। আরেকদিকে দিল্লিতে মমতা ব্যানার্জি বলছেন যে বিএলওরা মারা গেল, তারা কিন্তু তাদের অফিসার, হামলোক অফিসার ভি মর গিয়া। তো কী বুঝলেন? তো যাই হোক, মানুষকে প্রতিনিয়ত ভুল বোঝানো হচ্ছে। এবং দিল্লিতে গেছেন, দিল্লিতে যে পুলিশ, এক প্রকার বলা যেতে পারে পুলিশের ঘেরাটোপে, পুলিশ নিরাপত্তা দিচ্ছে, কিন্তু তারপরে পুলিশকেও আজকে যেভাবে বললেন, মানে পুলিশকে দেখে বলতেছেন না যে হামকো দেখে কিউ ভাগ রাহা হ্যায়, মানে এর আগে বিএসএফ 200 বিএসএফকে তাড়া করেছেন, এবার দিদি দিল্লি গিয়ে দিল্লি পুলিশকেও তাড়া করছেন। ভাবুন কি বলবেন। তো প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যবে থেকে বাংলায় এই এসআইআর হচ্ছে তবে থেকে বাংলার সাধারণ মানুষকে শুধু ভুলের পর ভুল, ভুলের পর ভুল এভাবেই কিন্তু বোঝানো হচ্ছে। ভাবুন না, এই যে আজকে 150 মানুষ মারা গেছেন, সত্যি আমরাও খুব দুঃখিত। এদের আত্মীয় স্বজনদের নিয়ে বঙ্গভবনে দিল্লিতে গেছেন এবং সুপ্রিম কোর্টেও কেস করছেন, সেখানেও যাবেন হয়তো, এবং নির্বাচন কমিশন আধিকারিক জ্ঞানেশ কুমার তার সাথেও যোগাযোগ বা একটা মিটিংয়ের ব্যবস্থা হচ্ছে, খুবই ভালো কথা। কিন্তু সেখানে গিয়েও এইভাবে বলাটা এটা কি স্বাভাবিক? তার মধ্যে আবার দেখেন যে মমতা ব্যানার্জি বাড়ির নাকি বাড়ির ব্যবহার কাপড়ে পড়ে গেছেন, সেই কাপড়ও দিল্লি পুলিশকে দেখালেন, যার জন্যে নাকি তারা আবার ওনাকে আটকাতে পারবেন না। তার মানে এটা কি বোঝানো হচ্ছে যে বাড়ির কাপড় পরে যদি মুখ্যমন্ত্রী যায়, ব্যবহৃত কাপড় পরে, তাহলে দিল্লি পুলিশ আটকাবেন না? বা আসলেই কি দিল্লি পুলিশ তাদেরকে আটকাচ্ছেন? কি বলবেন? যাই হোক, এই জন্যেই আমি আমার প্রতিবেদনে বলে থাকি যে সজাগ থাকবেন, সচেতন থাকবেন। একদিকে যেমন এই বিএলওদের যারা এসআইআর কাজ করছে তাদেরকে, যারা মরে যাচ্ছে তাদেরকে নিজের কর্মী বলে দাবি করছেন, অপরদিকে এই তৃণমূল নেতারাই আবার এদেরকেই বিজেপির দালাল বলছেন, রিসিভ কপি দিচ্ছে না বলে। কি বলবেন? বলবেন যারা এই প্রতিবেদন দেখলেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।